কিরে, মুড অফ কেন?
না ভাবছি।
কি?
না, এই যে অফার লেটারে লেখা ছিল যে ক্যাশ ইন হ্যান্ড, প্রত্যেকবার থলে নিয়ে আসি আর টাকা যায়, স্যালারি যায় অ্যাকাউন্টে। কি যে বলে আর কি যে করে জানি না।
আমার চিন্তাটা অন্য জায়গায়।
কোথায়
বছরে পনেরোটা সিএল, ক্যাজুয়াল লিভ, তাহলে ক্যাজুয়াল যখন হয় তাহলে এক্সকিউজ চাই কেন?
জানি না। এই তো কালকেই হলো, খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, সারাদিন কিচ্ছু খাইনি, ডেস্কে বসে খেয়ে নিয়েছি, ব্যাস দেড়শো টাকা ফাইন।
আচ্ছা, ডেস্কে বসে খেলে যদি দেড়শো টাকা ফাইন হয়, তাহলে কিচেনে যে ডেস্কটা পাতা আছে সেটা কিসের জন্য?
জানি না,
আচ্ছা, আমাকে যে সবাই বলছে ইঞ্জিনিয়ার, আমি কি তার জোড়া দেবো?
জানি না বাবা। এসএসকেএম এ তো কুকুরের ডায়ালিসিস হচ্ছে, তা মানুষের ডাক্তার আর কুকুরের ডাক্তার যদি এক হয়, তুই বা বাদ যাস কেন?
আচ্ছা, কুকুরেরও তো একটা মনুষ্যত্ব বোধ আছে, তার মানও আছে, তার হুঁশও আছে। তাহলে মানুষ যদি মানুষ হয়, কুকুর তাহলে মানুষ নয় কেন?
কারণ মানুষ আর মানুষ নেই। তাই তো মানুষই কি করে, সকালে বাঁশ দেয় বস রূপে, সন্ধেবেলা বাঁশ দেয় পেরেন্টস রূপে। মানুষ তো নয় যেন বাঁশের দোকান। জীবনটা জেল হয়ে গেল। হবে না, হবে না, নতুন কিছু ভাবতে হবে বুঝলি।
তাহলে চল ভাবি, নতুন একটা ভাবনা পেয়েছি।
কিন্তু ভেবেই বা করবো কি, কাল সকাল তো আবার অফিস।
ওই জন্যই তো নতুন একটা ভাবনা পেয়েছি, দুজন মিলে একসাথে ভাবি।
বল, শুধু একমাত্র ভাবিস না চপের দোকান দিবি।
না না, একটা ইম্পর্টেন্ট জিনিস ভাবি, চল বলবো।
বল।
চল শুরু করি, কিভাবে ভাবা যায়।